আমাদের মিক্স ফ্রাইড রাইস আর Fish kobiraji সতেরো ইঞ্চি, আর সঙ্গে হাতে রমার হাতে স্যালাডটা রয়েছে, গ্রিন স্যালাড। চলে আসলো একান্ত আপন। দেখো সঙ্গে রমা কতগুলো হাতে নিয়ে নিয়েছে এক গাদা। নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের ফিশ কবিরাজির বানাতে রমা চলে এসেছে আজকে। মাকড়সার জালটা রমা তৈরি করবে। যতটা মাছ ততটা ফিশ ফ্রাই। একান্ত আপন স্পেশাল ফিশ কবিরাজিটা সতেরো ইঞ্চি, ওয়ার্ল্ড রেকর্ড সতেরো ইঞ্চি। আমাদের ডিম চলে আসলো, এইভাবে উড়বে। এই তো ক্যাশটা তুমি ধরতে পারবে, এই ধরে নিল। এই হলো আমাদের ডিম চলে আসলো, যে তিনটে ডিম লাগবে একটা Fish kobiraji হতে। আর আমাদের ফিশটাই যে ছেড়ে দিয়েছি তেলে, আমরা এখন কত স্পিডে। তারপরে রমা একবার ফাটিয়ে দেখাবে ডিমটা। এই হলো দেখুন, শুধু ঘুরছে ঘুরছে ঘুরছে। এই হলো ডিমটা দেখুন ঘুরছে, এইভাবে এইভাবে ঘুরছে। আমরা ডিমটা ফাটানো হচ্ছে, দেখি তুমি একবার ফাটিয়ে দেখাও আমার মতো স্পিডে। দেখো একই সেম স্পিড, পুরো এক ঘোড়া মাঠে চলছে, এক ঘোড়া Fish kobiraji তৈরি করছে। ফিশটা তোলা হয়ে গেছে আর অলরেডি ডিমটা রমা রেডি করে ফেলেছে। যারা যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। সঙ্গে রমা ব্লগ আছে। এইবার দেখুন আমাদের সেই মাকড়সা জালটা তৈরি হবে। দেখুন কিভাবে জালটা বলা হচ্ছে। এই হলো একান্ত আপনের স্পেশাল সেই Fish kobiraji. দেখুন আহা হা হা হা, দেখুন কিভাবে জালটা আমরা বুনে দিচ্ছি। মাকড়সার জাল তৈরি হচ্ছে কিভাবে, একান্ত আপন স্পেশাল যে ফিশ কবিরাজিটা তৈরি হচ্ছে, সতেরো ইঞ্চি Fish kobiraji. এত বড় Fish kobiraji কোথায় পাবেন? শুধু পাবেন একান্ত আপন চাকদাতে। আর মাছটা মুখে দেওয়ার পরে তো বুঝতেই পারবে সেই মাছটা কি হতে পারে। এই হলো Fish kobiraji, ছেড়ে দেওয়া হলো ফিশটা। এবার মাছটা আমরা রেডি করছি। দেখুন চলে এসছে রমার হাতে। রমা Fish kobiraji বলেছে একা খেয়ে শেষ করবে, তো বুঝতেই পারছেন। সঙ্গে
আমি কিন্তু একবারও বলিনি আমি একা খাবো, সবাই মিলে খাবো।
আর সঙ্গে কিন্তু তিনজনের মিক্স ফ্রাইড দেওয়া আছে, রমা খেতে হবে সব। এইবার দেখুন সেই ঐতিহাসিক Fish kobiraji উঠছে, যেটা আমরা মাকড়সার জালটা তৈরি করেছি। সাইজটা দেখুন আর কালার দেখুন। এই হলো Fish kobiraji একান্ত আপন স্পেশাল। দেখুন কত বড়, কত বড়। এই হলো Fish kobiraji, এই উঠছে উঠছে উঠছে, এই হলো উঠে গেল। দেখুন আমরা পরে রমা মেখে দেখাবে কত বড় সাইজ। সতেরো ইঞ্চি Fish kobiraji আমি বানিয়েছি, সঙ্গে আমার সহযোগিতা করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটার সঙ্গেও আছে রমা, রমা ব্লগ। এইবার আমরা দিয়ে দেবো Rama blog style.
Rama's lifestyle,
এই হলো Rama lifestyle.
Rama's lifestyle.
আর এই সঙ্গে চলে আসলো আমুল বাটার। এইভাবে টপ টপ করে বাটার টপ টপ করে ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়বে। আর এই হলো আমাদের সেই জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস, ঝরে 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 পড়বে। এই হলো রমার মিক্স ফ্রাইড রাইস বানানো। এইবার দেখুন সেই বিখ্যাত জিনিস, নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি একান্ত আপন চাকদাতে।
একান্ত আপন চাকদাতে কি হবে, আমরা মিক্স ফ্রাইড রাইস বানাচ্ছি। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, জমজমাট ভিডিও মিক্স ফ্রাইড রাইস একান্ত আপন স্পেশাল। গেল ক্যাপসিকামটা, এবার কাটিংটা হবে। ঝাটটা লাগিয়ে দিলাম।
ডান
এই হলো আমাদের ক্যাপসিকামটা, ট্যাপ ট্যাপ কেটে দিলাম। দেখুন, শুধু দেখতে থাকুন কিভাবে আমাদের জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইসটা তৈরি হচ্ছে। শুধু কাটিংটা দেখুন কিভাবে কাটছি আমি। এই হলো দেখুন যে লম্বা লম্বা করে কেটে দিলাম। একান্ত আপনের স্পেশাল স্পেশাল কাঁচা ক্যাপসিকাম দেখুন ঝরে ঝরে পড়ছে। এই হলো পেঁয়াজ, এটা ওইভাবে কেটে নিলাম, হয়ে গেল। এবার আমি উনুনটা ধরাতে চলেছি। কি ধরাবো?
উনুন।
উনুন ধরাচ্ছি। রমা চলে এসছে সামনে থেকে।
আজকে দাদা আর আমি একসাথে কিন্তু মিক্স ফ্রাইড রাইস বানাবো।
হ্যাঁ, তার প্রথমে ও গ্যাসটা জ্বালাক, দেখি কিভাবে গ্যাস জ্বালায়। বাড়িতে তো রান্না করে, তা একান্ত করে রান্নাটা করে গ্যাসটা জ্বালিয়ে দিতে বলছি একবারেই। প্রথম পর্ব হলো ডিমটা এইভাবে খোলা হচ্ছে। এই হলো একান্ত পরে সেই ডিমটা কাপ করে প্রথমে চলে যাচ্ছে অয়েলটা, পরে ঘিটা দেবো। এই হলো ডিমটা, যে আমাদের মিক্স ফ্রাইড রাইসের শুরু হলো ডিমটা ভাজার থেকে। তা আমি ডিমটা ভেজে প্রথমে তুলে দিচ্ছি, রমা বাড়িতে বানাবে। আগুনটা উঠছে দেখুন, আহা ঝরে ঝরে ভেজ সবজি যাবে। এই আমাদের ভেজ সবজি চলে গেল। এর মধ্যে আছে বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি। এই আমাদের ভেজ সবজিটা চলে গেল। দেখুন মাটন একান্ত মানে ঝরে ঝরে পড়ছে মাটন। দেখুন ঝরে পড়া মাটন চলে গেল, চিকেন চলে গেল, আর সেই বিখ্যাত পঁচিশ গ্রাম সাইজের চিংড়ি মাছ, আহা ঝরছে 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 ঝরে ঝরে পড়ছে। এই হলো চিংড়ি মাছ চলে গেল। আর রমা তো বানানো শুরু হয়ে গেল, ঝরে পড়লো, রাইসটা চলে গেল। এবার এক এক করে মশলা যাবে, বেশি যায় না। এটার মধ্যে শুধু চিনি, এই চিনি আর এই হলো ব্ল্যাক পেপার চলে গেল এতটা, সঙ্গে যাবে সাদা লবণ, বাস আর কিছু যাবে না, কারণ হচ্ছে আমাদের মিক্স ফ্রাইড রাইসে কোনো মশলা যায় না। এবার আমি দেখুন কিভাবে তৈরি হচ্ছে একান্ত বলে সেই সুস্বাদু মিক্স ফ্রাইড রাইস। দেখুন ঝরছে, ঝরে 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 পড়বে। এই হলো রমার মিক্স ফ্রাইড রাইস বানানো একান্ত বলে। বাদ বাকিটা তো আমি করেই দেবো। যে আমাদের চাকদা একান্ত বলে স্পেশাল স্পেশাল দেখুন কত পরিমাণে ঝরে ঝরে পড়ছে, দেখাচ্ছে ঝরে ঝরে পড়ছে। এইবার দেখুন সেই ঘি, বিখ্যাত ঘি। এই হলো, এই হলো আমাদের সেই ঘিটা এইভাবে চলে গেল। এবার দেখুন এই হলো, আহা, এই হলো, এই হলো মিক্স ফ্রাইড রাইস। দেখুন আহা, এই হলো মিক্স ফ্রাইড রাইস। তা প্লেটটা রমা হাতে ধরে নিয়েছে অলরেডি। আমি এই হলো মিক্স ফ্রাইড রাইস কিভাবে ঝরছে, ঝরে ঝরে পড়ছে দেখুন, কত বড় বড় চিংড়ি ডিম।
আহা হা হা, এই হলো আমাদের ফুল মিক্স ফ্রাইড রাইস, যেটার দাম মূল্য হলো তিনশো তিরিশ টাকা। কত মাটন, চিকেন, ডিম, চিংড়ি দেখুন। এই হলো স্পেশাল স্পেশাল আমাদের একান্ত আপন স্পেশাল মিক্স, আমাদের মিক্স ফ্রাইড রাইস আর ফিশ কবিরাজি সতেরো ইঞ্চি, আর সঙ্গে হাতের রাইস চলে আসলো একান্ত আপন। দেখো সঙ্গে রমা কতগুলো হাতে নিয়ে নিয়েছে, এক গাদা। এই হলো পুরো খাবারটা।
ফাইনালি কিন্তু খাবার দাবার নিয়ে বসে পড়েছি।
কত খাবার আসছে সেটা বলো, কি কি আসছে দেখো, দেখো প্লেটটা দেখো, ফিশ কবিরাজি আর একান্ত আপনের জনপ্রিয় মিক্স ফ্রাইড রাইস, সঙ্গে এত বড় একটা গ্রিন স্যালাড।
এই দেখো প্রচুর খাবার দাবার নিয়েছি। এই দেখো ফিশ কবিরাজি।
ভেঙে দেখাচ্ছি, হ্যাঁ ভাগো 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 ভাগো।
এই দেখো, ওরে লাভলি,
এই দেখো পুরোটাই মাছ, পুরো মাছ। এই হলো মাছ দেখুন, যে যতটা পিস ততটাই মাছ। তাই প্রথমে আমি বোনকে দিয়ে দিচ্ছি রমাকে। এই দেখুন, এই হলো মাছটা দেখুন, পুরো সাদা পিওর গঙ্গার কাঁচা ভেটকি মাছ। রমা খেয়ে বলবে কিরকম লাগলো। আমাদের একান্ত আপনের জনপ্রিয় ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, কিরকম লাগছে বলো?
দারুণ।
আমরা বলেছি ভারতবর্ষে প্রথম কোন রেস্টুরেন্ট যে কাঁচা মাছ কেটে ফিশ ফ্রাই তৈরি করে, ফিশ কবিরাজি। রমা মিক্স ফ্রাইড রাইসটা নিয়ে নিচ্ছি। কত পরিমাণ দেখুন, যে ছজনের খাবার আমরা দুজনে খাবো, ছজনেরটা। মিক্স ফ্রাইটা দেখুন, এই যে কাঁচা লঙ্কা একটা গোটা, পেঁয়াজ,
মাটন,
চিংড়ি, পঁচিশ গ্রাম চিংড়ি,
আচ্ছা চিংড়ি, চিকেন, তারপর স্যালাড।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা করে।